হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি সেট রেডি করা হলো। তো এটা হচ্ছে চার ট্রানজিস্টরের সেট এবং এখানে ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ ভোল্টের একটি ট্রান্সফরমার এবং ক্যাপাসিটার হইতেছে পাইসনের একশো ভোল্টের দশ হাজারের দুইটা ক্যাপাসিটার এবং এখানে Transistor বোর্ড একটা ভালো মানের বোর্ড ব্যবহার করা হয়েছে, চারটা ভালো Transistor ব্যবহার করা হয়েছে, হিটসিং একটু বড় সাইজের ব্যবহার করা হয়েছে। এবং এখানে যে ভলিউম সার্কিট আছে এটা হচ্ছে আমাদের তৈরি, আমাদের দোকানে তৈরি ভলিউম সার্কিট এবং এখানে একটি ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে ভলিউম সার্কিটে পাওয়ারের জন্য। এবং এখানে যে কেচিংটা আছে এটা আমাদের দোকানের কেচিং, এর নিচে মা ইলেকট্রনিক্স মোবাইল নাম্বার সহ দেওয়া আছে, দুই সাইডে লেভেল লাইট, ব্লুটুথ সবই আছে। তো এখানে একটু সাউন্ড চেক দিব।
Bluetooth mode. Paired.
Not looking for nothing, but something is looking for me. And it's you, the D J, bringing me to the dance floor with your sexy beats, making me beg for more. How dare you make me move this way? You're such a tease. You better stay away from me.
তো এখন একটু মাইক্রোফোনের কথা বলে দেখবো, ব্লুটুথটা অফ করে দেই।
Hello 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 check hello hello hello.
তো এখানে হইতেছে, এটা হইতেছে eco volume.
Hello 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 hello.
মাইক্রোফোন আর স্পিকার কাছাকাছি, এই জন্য শোঁ করে শব্দ আসে। এটা যারা চালান তারা অবশ্যই জানেন। তো যদি এরকম সেট যদি কারো বানিয়ে নেওয়ার প্রয়োজন হয় তো ডেসক্রিপশনে Imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যদি লোকেশন কাছাকাছি হয় তো সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান হইতেছে সাভার বাস স্ট্যান্ডে, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায়, মা ইলেকট্রনিক্স, ছয় এবং সাত নং দোকান। তো যদি কারো লাগে তো যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।